যখন কেউ দিনের পর দিন গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য সমস্যায় থাকে, তখন একটু স্বস্তি মানেই অনেক কিছু। গ্যাস্ট্রোক্লিন শুধুমাত্র আমাকে সেই স্বস্তিই এনে দেয়নি, আমাকে ফিরিয়ে দিয়েছে আমার শরীরের উপর আস্থা এবং ভরসা। কিন্তু আজও আপনি ভিতরে ভিতরে লড়াই করে যাচ্ছেন গ্যাস্ট্রিকের জ্বালা এবং কোষ্ঠকাঠিন্যর অস্বস্তিতে। দিনের পর দিন আপনার শরীর আপনাকে সিগন্যাল দিচ্ছে সমাধান দরকার, কিন্তু আপনি চিন্তা করছেন কাজ করবে তো। হাজারো মানুষ গ্যাস্ট্রোক্লিন সেবনে উপকৃত হচ্ছে এবং আমাদের পেজে ভিডিও রিভিউয়ের মাধ্যমে জানাচ্ছে যে আমি উপকার পেয়েছি, আপনি সেবন করে আপনি উপকার পেতে পারেন। গ্যাস্ট্রোক্লিন যদি কাজ নাই করতো তাহলে এত এত মানুষ ক্যামেরার সামনে এসে তো আর মিথ্যা কথা বলতো না, কারণ তাদের মান সম্মানের ভয় আছে, তাদের আত্মীয় স্বজন এবং তাদের ফ্যামিলি আছে। গ্যাস্ট্রোক্লিন শুধুমাত্র উপসর্গ চাপা দেয় না, এটি শরীরের ভেতর থেকে সমস্যাটা নির্মূল করে, তাও আবার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে। তাই আজ থেকেই গ্যাস্ট্রোক্লিন সেবন করা শুরু করুন, আপনার গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য থেকে স্থায়ীভাবে মুক্তি নিন। এটি অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে চেক করে খেয়ে টেস্ট করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন www.gazirbazar.com অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করেও নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।